থাকি ময়মনসিংহ, এখন থাকি মাত্র ঢাকা নবীনগর।
নবীনগর।
আর আমার বাড়িতে একটা অসুস্থ দাদি আছে, আর আমার ছোট ভাই আছে, আর আমি আছি। আমার নাম হলো বৃষ্টি।
কি কাজ করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি,
বাসা বাড়িতে কাজ করেন। পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি না টাকা পয়সার লিগে,
কেন পড়াশোনা করেন না কেন?
বাড়ির খরচই তো চালাইতে পারি না, পড়াশোনা করবো কিভাবে?
বাড়িতে কি হয়েছে?
বাড়িতে দাদি অসুস্থ, নিজেদের বাড়ির সংসার চালাইতে পারি না।
আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনি?
কি চাচ্ছি এখন ভালো একটা মনের মতন মানুষ চাই, যে আমার হেল্প সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, খারাপ কোনো সময় খারাপ কথা বলবে না, বুড়ো হোক জোয়ান হোক, মনটা পরিষ্কার থাকলেই হয়েছে।
কি কাজ করেন আপনি?
কে আমি? আমি বাসা বাড়িতে কাজ করি বললাম তো, এই যে রান্না বান্নার কাজ, বাসন মাজার কাজ।
বাসা বাড়িতে কি কাজ? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন চাচ্ছেন কি আপনি?
চাই মনের মতন মানুষ চাই একজন,
মনের মতো মানুষ কি করবেন?
মনের মতন মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে, হেল্প সহযোগিতা করবে। আমার দাদির যে
আপনার দাদির কি দাদির বিয়ে করবে?
দাদি বিয়ে করবে না,
তো কারে বিয়ে করবে?
আমার এই
আপনারে বিয়ে করতে হবে। তো সেটা বলতে হবে। কেমন ছেলে পছন্দ আপনার?
যেমনই হোক, বুড়ো হোক জোয়ান হোক, খালি মনটা ভালো থাকলেই হয়েছে।
আপনার কি আগে বিয়ে হয়েছে একবারও?
না
একবারও হয় নাই। এখন নতুন করে বিয়ে করবেন? তো বিবাহিত ছেলে কেন করবেন? আপনি একটা ইয়াং মেয়ে, আপনি একটা অবিবাহিত মেয়ে, বিবাহিত ছেলে কেন বিয়ে করবেন?
বিয়ে করব যে আমার ভালো রাখতে পারবে, সুখে রাখতে পারবে, একজন যেরকম মানুষ হইলেই হয়েছে।
কি খাওয়া দাওয়া করছেন আজকে?
আজকাল ডাল
ডাউল আর কি?
আর কিছু না।
তাই আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা বলতে পারবেন?
নাম্বার বলতে পারবো না, মুখস্থ নেই,
মুখস্থ নয়, তাহলে নাম্বারটা বলেন।
নাম্বার বলতে পারবো না তো।
আচ্ছা, তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে আপনার?
না
দর্শকদেরও কিছু বলার নেই?
না।
দর্শকরা যা ইচ্ছা তাই বলবে, তাই তো? 01717039789, 01717039789, 013 01717039789। দর্শকদের কি বলার আছে আপনার?
দর্শকদের বলার আছে, আমার ভিডিওতে খারাপ কমেন্ট করবে না।
কি বলে খারাপ কমেন্টে কি বলে?
খারাপ কমেন্টে বলে অনেক কিছুই তো বলে, এখন বলতে পারবো।
কিছু বলতে পারবেন না আপনি? ঠিক।